যজন্ত দেবতা ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধির্ভবতি কর্মজা। চতুর্বর্ণম ময়া সৃষ্ট গুণ কর্ম বিভাগশ কর্তারমপি মাম বিদ্ধ কর্তারমব্যয়ম। ন মাং কর্মাণি লিম্পন্তি ন মে কর্ম ফলে স্পৃহা। ইতি মাম যোভিজানাতি কর্মভির্ন সবদ্ধতে। এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ। কুরু কর্মৈব তস্মাত্ পূর্বৈ পূর্বতরং কৃতম। তো এই যে মূল আমাদের শ্লোকগুলো আমরা একসঙ্গে উচ্চারণ করলাম, বিশেষ করে ভগবানের মুখনিসৃত এই শ্লোক, আমাদের প্রতিদিন এই শ্লোক অধ্যয়ন করা উচিত। এখন বিশেষ দিনে আমরা কয়েকটা শ্লোক একবারে পড়ছি যাতে এই ভগবত গীতাটাকে আমরা অ্যাটলিস্ট পড়তে পারি। তো 10 নম্বর শ্লোকের খুব সুন্দর প্রভুপাদ কর্তৃক এই শ্লোকের গীতার গান, ছাড়ি রাগ ভয় ক্রোধ ত্রিবিধ অসার, মন্ময় মদ ভক্তি সাধ্য করিয়া বিচার। বহু ভক্ত জ্ঞানী সব তপস্যার দ্বারে, বিধৌত হইয়া পাপ পেয়েছে আমারে। তো এখানে প্রভুপাদ খুব গুরুত্বপূর্ণ বিষয় বলছেন, সবাই হাত জোড় করে বলুন। আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এভাবেই সকলেই আমার অপ্রাকৃত প্রীতি লাভ করেছে। এই শ্লোকের মূল বিষয় হচ্ছে আমরা কিভাবে ভগবানকে লাভ করতে পারবো এবং দিব্য জ্ঞান লাভ করতে পারবো তার প্রেক্ষাপট বর্ণনা করে রয়েছে। তো গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে কিভাবে ভগবান এই জগতে আবির্ভূত হলেন, কেন তিনি আবির্ভূত হলেন। তারা আমরা জানলাম যে সাধুদের পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতীদের বিনাশ করার জন্য এবং ধর্মকে সংস্থাপন করার জন্য। এটা জানলাম যে এটা মুখ্য কারণ নয় ভগবানের আসা, এটা গৌণ কারণ। মুখ্য কারণটা কি ছিল কার মনে আছে বলুন? ভগবান তার ভক্তের সাথে লীলা বিলাস করার জন্য, যাতে সেই লীলা আমরা শ্রবণ কীর্তন করে আমাদের মনুষ্য জীবনকে সার্থক করতে পারি। তো এই জন্য ভগবান এই জগতে আসেন আমরা জানলাম। তো ভগবান যখন এই জগতে আসেন তো তিনি দিব্য জ্ঞান কোনো না কোনো কারণে তার আচার, তার আচরণ, তার বাণী, তার কর্ম সবকিছুর মাধ্যমে আমরা জ্ঞান লাভ করি। তো সেই সমস্ত জ্ঞান এখানে বর্ণনা আছে, কিভাবে আমরা সেই জ্ঞানকে প্রয়োগ করব। আজকের যে আলোচ্য বিষয় চার পাঁচটা শ্লোক, সেই শ্লোকের মূল বিষয় হচ্ছে সেই দিব্য জ্ঞানকে আমরা কিভাবে আমাদের জীবনে প্রয়োগ করব। দিব্য জ্ঞানের প্রয়োগের মাত্রা আজকের ক্লাস। তো প্রথম নম্বর শ্লোকে ভগবান বলছেন, যদি তোমরা আমার সেই জ্ঞান লাভ করতে চাও, প্রথম নম্বর আসক্তি ত্যাগ করতে হবে, দ্বিতীয় নম্বর ভয় এবং ক্রোধ। তো এখন প্রশ্ন আসে, আমরা আসক্তি কার প্রতি আসক্তি এবং সেটাকে কিভাবে সেখান থেকে মুক্ত হতে পারবো। এছাড়াও ভাগবতমে এরকম কোন কাহিনী আছে যারা আসক্তি ফলে তাদের ভক্তিতে পতন হয়েছে। তো এরকম আসক্তিতে আমরা অনেক ব্যক্তির দৃষ্টান্ত পাই, তার মধ্যে প্রধান হচ্ছেন ভরত মহারাজ। ভরত মহারাজ তিনি আসক্তির একটা পরাকাষ্ঠা উদাহরণ। ভরত মহারাজ তিনি ছিলেন শশগোরা পৃথিবীর রাজা। গৃহ ত্যাগ করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, টাকা পয়সা, স্ত্রী পুত্র সবকিছু ত্যাগ করে তিনি বনে বাস করতেন ভগবানকে লাভ করার জন্য। কিন্তু পরবর্তীতে তিনি এক হরিণ শিশুর প্রতি আসক্ত হয়ে গিয়েছিলেন। তো এই ভরত মহারাজের গুরুত্বপূর্ণ শিক্ষা থেকে আমরা শিক্ষণীয় পাই, শিক্ষা পাই যে আমাদের সংসারে আমরাও আছি, বিভিন্ন রকম কর্মে, বিভিন্ন রকম আমাদেরও সংসারের বাড়ি, গাড়ি, স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন বহু কিছু রয়েছে। তাদের প্রতি আমাদের আসক্তি নেই এটা না, আসক্তি রয়েছে, পরিমাণটা কারো কম কারো বেশি, কিন্তু আছে। কিন্তু পূর্ণরূপে আমরা সেটাকে ত্যাগ করতে পারি না। তো এখানে প্রশ্ন আসছে, তাহলে দেখুন আসক্তি এমন একটা জিনিস, ভাব স্তরে আপনি যদি পৌঁছেও যান সেখানেও আপনাকে এই আসক্তি কিন্তু ছাড়বে না। আমরা পড়বো এই তাৎপর্য প্রভুপাদ লিখেছেন। তো আসক্তি থেকে আমাদের মুক্ত হবার কি কি কারণ বা কিভাবে আমরা মুক্ত হতে পারবো? শাস্ত্র বলছেন, শ্রীল প্রভুপাদ বলছেন, ভগবানের প্রতি সেবা বৃদ্ধি করলে। তো আমরা তো সেবা করছি, কিন্তু সেই সেবাটা পূর্ণতা প্রাপ্ত হচ্ছে না। সেবা করছি, ভগবানকে ভোগ লাগাচ্ছি, ভগবানের জন্য রান্না করছি, ভগবানের জন্য কর্ম করছি, তিলক কণ্ঠি সব কিছু করছি, ষোলমালা জপ করছি, সব কিছু করলেও ভক্তিতে এনাফ নয় ভগবানকে লাভ করার জন্য। আমরা যে সেবাটা করছি সেটা কিসের উপর, কিসের তারতম্যের উপর করছি, তার সাথে কি যুক্ত নেই যার কারণে ভগবান সেই সেবা গ্রহণ করছে বা করছে না, আমরা বুঝবো কি করে? ভগবান গীতায় বলছেন, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম। দেখুন খুব গুরুত্বপূর্ণ শ্লোক, প্রথম লাইন, তেষাম সতত যুক্তানাম, যে ব্যক্তি সতত মানে সর্বদা সব সময় আমার সেবায় যুক্ত, কিন্তু ভজতাম প্রীতিপূর্বকম, যিনি প্রীতি সহকারে ভালোবেসে ভক্তি সহকারে যিনি আমার সেবায় যুক্ত, তাকে আমি কি করি না দদামি বুদ্ধি যোগম, তাকে আমি তখনই বুদ্ধি দান করি। অনেক কালকে একজন প্রশ্ন করেছিল, প্রভু ভগবান তো বুদ্ধি দান করেন, তাহলে আমরা যে পাপ কর্ম করছি সেটাও তো ভগবানই বুদ্ধি দিচ্ছে আমাদের, তাহলে তো পাপ করছি আমরা, পাপ করছি না, ভগবান পাপ করছে, তাহলে শাস্তি আমরা কেন ভোগ করব? কিন্তু মূল বিষয়টা ভগবান সবাইকে বুদ্ধি দান করেন না, কিন্তু ভগবান কি বুদ্ধি দান করেন ওখানে বর্ণনা আছে। ভগবান তাকেই বুদ্ধি দান করেন যিনি প্রীতি সহকারে ভগবানের সেবা করেন। আমি সেবা করছি, মঙ্গল আরতি করছি, কিন্তু আমার মন পোষাচ্ছে না, মানে আমি ভগবানের মতো করে করছি না, আমি নিজের মতো করছি।
ধরুন এক কথায় বলতে গেলে ভগবানকে ভোগ নিবেদন করছি, কিন্তু ভগবানের যে জিনিসটা প্রিয় সে জিনিসটা আমরা রান্না করছি না আমার যে জিনিসটা প্রিয় সেটা আমি ভগবানকে দিচ্ছি। তো ভগবানের প্রিয় মানে কি, একাদশীর দিন আমরা একাদশীর প্রসাদ ভগবানকে দিচ্ছি, কিন্তু ভগবানের কিসের একাদশী? ভগবান তো একাদশীর দিন অন্ন ভোগ পায়। তো মূল বিষয়টা কি হচ্ছে, আমরা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সেবা করছি না। তো সেই জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য এখানে বলছে আসক্তি থেকে আমরা মুক্ত কিভাবে হব, তার গুরুত্বপূর্ণ অনেক দৃষ্টান্ত আমরা আজকে শ্রবণ করব। তো সর্বপ্রথমে আমাদের এটা বুঝে রাখা উচিত, আমরা যে সেবাটা করছি সেই সেবাটা প্রীতি সহকারে ভালোবেসে যেন সেই সেবাটা হয় এবং ভগবান যাতে সন্তুষ্ট হবেন সেই রকম সেবা। নিজের সন্তুষ্টি বিধানের জন্য বা আমি কিভাবে খুশি হব সেই সেবাটা করলে তাতে ভগবান নাও খুশি হতে পারে। তো সেই জন্য আসক্তি ভরত মহারাজ ছিল, কিন্তু ভাব স্তরে এমন একটা স্তর, ভাব স্তর ভক্তির একটা উন্নত স্তর, মানে ভাবের পরে আছে প্রেম। আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গ ভজন ক্রিয়া অনর্থ নিবৃত্তি নিষ্ঠা রুচি আসক্তি, তারপরে ভাব। এত উচ্চ স্তর, এত উচ্চ স্তরে যাওয়ার পরও আসক্তির ফলে পতন হতে পারে। তো এরকম ভাবে আমরা একটা আসক্তির উদাহরণের একটা কাহিনীও বলেছিলাম, অনেকের মনেও আছে হয়তো, যে পরবর্তীতে সে আসক্তির ফলে যে ব্যক্তি ভগবত ধামে যাচ্ছে, কিন্তু আসক্তির ফলে সেই ব্যক্তি পতন হয়েছিল, হয়েছিল কিনা? এত কিছু ভগবত ধাম যাচ্ছে কিন্তু মূলর প্রতি আসক্তি তিনি তার ত্যাগ করতে পারেন। তো এটা একটা উদাহরণ দেওয়া হয়েছিল, স্বাভাবিক একটা আমাদের জাগতিক ভাবে যদি আমাদের সম্পদ, এটা এরকম ভাবে শুধু এটা নয়, আমাদের জাগতিক ভাবে ঘর বাড়ি সম্পদ যে কোনো প্রতির প্রতি আসক্তি হতে পারে। বলছে গৃহের প্রতি যদি আসক্তি থাকে তাহলে সেই গৃহের মধ্যে সে একটা টিকটিকি বা সেই গৃহে কোনো সাপ হয়ে আশেপাশে ঘুরবে, গৃহের আসক্তি ত্যাগ করতে পারেন। তো ভগবান বলছে ঠিক আছে ওই গৃহেই থাকো, টিকটিকি রূপে থাকো। তো এই হচ্ছে বিষয়। আমাদের ভক্তি জীবনটা এতটাই গুরুত্বপূর্ণ এবং খুব এফেক্টিভ করে আমাদের, যদি আমরা সেই জিনিসটাকে সঠিকভাবে গ্রহণ না করি তাহলে কিন্তু আমাদের তার জন্য শাস্তি ভোগ করতে হয়।
তো শ্রীল প্রভুপাদ তাৎপর্যে খুব গুরুত্বপূর্ণ বিষয় বলছেন যে আসক্তি বর্তমান সমাজে কি কি ভাবে আসক্তি হয়। তিন প্রকার আসক্তি আছে। যেমন মানুষের কর্তব্য হচ্ছে পারমার্থিক কর্তব্যে অবহেলা করা। মন দিয়ে শুনুন, মানুষের কর্তব্য হচ্ছে পারমার্থিক কর্তব্যে অবহেলা করা। এটা ঠিক মাঝখানের দিকে আছে, যাদের গীতা আছে আপনারা খুলে পড়তে পারেন। মানুষের কর্তব্য হচ্ছে পারমার্থিক কর্তব্যে অবহেলা করা, ভগবানের অপ্রাকৃত স্বরূপকে আমাদের জড় রূপের মতো বলে মনে করে ভীত হওয়া এবং জড় জীবনের নৈরাশ্যের ফলে সবকিছুকে শূন্য বলে মনে করা। জড় জগতে এই তিনটি আসক্তির স্তর থেকে মুক্ত হওয়া, জড় জীবনের এই তিনটি বিভ্রান্তি থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে, দেখুন এখানে রাস্তা দিচ্ছেন প্রভুপাদ, বলছেন যদি আসক্তি থেকে আমাদের মুক্ত হতে হয়, আসক্তি মানে আমরা এতক্ষণ বললাম যে আমাদের আসক্তি যে কোনো বস্তুর প্রতি হতে পারে, সেটা আত্মীয় স্বজনের প্রতি হতে পারে, সেটা স্বামী স্ত্রীর প্রতি হতে পারে, গৃহের প্রতি হতে পারে, ছেলে মেয়ের প্রতি হতে পারে, কোনো বস্তুর প্রতি হতে পারে। তো সেই আসক্তি থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে সদ্গুরুর চরণাশ্রয় গ্রহণ করে ভগবানের সেবা করা। সৎ এবং শুদ্ধ গুরুর কাছ থেকে, সৎ গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করে তার কাছ থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে পরিচালিত করা। তো এখন এই কথার পরিপ্রেক্ষিতে অনেক প্রশ্ন আসবে যে সদ্গুরুকে আমরা কি করে বুঝবো। তো সদ্গুরুর ভূমিকা যেটা আমাদের খুব শাস্ত্রে বর্ণনা রয়েছে, যিনি কোন রকম পাপ কার্যে লিপ্ত নয়, যিনি সম্পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত, শাস্ত্রের শিক্ষা অনুযায়ী শিষ্যদের শিক্ষা দেন এবং তিনি নিজে তা গ্রহণ করেন। এবং চারটি নিয়ম, অর্থাৎ আমিষ আহার তিনি করেন না, দ্রুত ক্রীড়া তাস পাশা জুয়া লটারি ইত্যাদি তিনি খেলেন না। তৃতীয় নম্বরে তিনি কোন রকম নেশা গ্রহণ করেন না, চা পান বিড়ি সিগারেট গুটখা পর্যন্ত গ্রহণ করেন। এবং সব রকম অবৈধ স্ত্রী সঙ্গ বা পুরুষ সঙ্গ থেকে তিনি দূরে থাকেন। এই চার প্রকার পাপ থেকে যিনি মুক্ত এবং প্রতিদিন নিত্য ষোলমালা জপ করেন, একাদশী ব্রত করেন, শাস্ত্র অধ্যয়ন করার পর যা শিক্ষায় শিক্ষিত হন এবং তিনি অপরকেও সেই শিক্ষা প্রদান করেন। আর সদ্গুরুর একজন খুব গুরুত্বপূর্ণ কোয়ালিফিকেশন হচ্ছে তিনি পূর্বতন আচার্যের সাথে যুক্ত থাকবেন।
মানে পরম্পরা ধারার সাথে তাকে যুক্ত থাকতে হবে এবং কৃষ্ণ তত্ত্ববেত্তা মানে কৃষ্ণ সম্বন্ধে পূর্ণ অভিজ্ঞ হতে হবে। বলছে কিবা বিপ্র কিবা নাসি শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। শ্রী চৈতন্য চরিতামৃতে চৈতন্য মহাপ্রভু বলছেন যে যিনি কৃষ্ণকে পূর্ণরূপে জানেন, তত্ত্বগত ভাবে জানেন, তিনি গুরু হবার যোগ্য। তো সেই গুরুর চরণে আত্মসমর্পণ করে তার কাছ থেকে চরণাশ্রয় গ্রহণ করার পর দীক্ষা লাভ করার চেষ্টা করা উচিত। এটাই হচ্ছে, কারণ গুরু কোনো সাধারণ ব্যক্তি নয়। এটা আমরা ভাবতে পারি হয়তো গুরু তো আমাদের মতোই জীব, না। বলছে জীবেরও নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। বলছে জীবেরও নিস্তার লাগি, জীবের উদ্ধারের জন্য, নিস্তারের জন্য নন্দসুত হরি মানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, নন্দ মানে নন্দ মহারাজের পুত্র হরি, সেই নন্দসুত হরি ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি, গুরু রূপে আসেন। কেন না আমার মতো কলিহত জীবদের উদ্ধার করার জন্য, আর অন্য কোনো কারণ নেই। আমরা বহু শাস্ত্র বহু কিছু দেখে আমরা এটাই শিক্ষা পাচ্ছি, আমাদের জন্ম হয়েছে একটাই কারণে, কিসের জন্য? কৃষ্ণ নাম করার জন্য, আর অন্য কারণ কোনো নেই। কৃষ্ণ সেবার জন্যই আমাদের জন্ম হয়েছে। শাস্ত্র তার বহু কারণ আছে, বহু প্রমাণ আছে। কৃষ্ণের অষ্টোত্তর শতনামেই বর্ণনা আছে। কি আছে? কৃষ্ণ ভজিবার তরে, আমরা সবাই জানি কৃষ্ণ ভজিবার জন্য সংসারে এসেছে, কোনো কারণ নেই। এখানে পাঁচতলা বাড়ি বানানোর জন্য আসেনি, আর বড় গাড়ি কিনে ভোগ করার জন্য আসেনি। এগুলো জাস্ট উপলক্ষ মাত্র, কদিনের জন্য। আজ মরলে কালকে দুদিন কেউ আপনাকে মনেও রাখবে না, আর আপনি বলছেন আমি খুব একটা বড় কিছু, আমি অহংকারে মনে করে আমি খুব বিশাল একটা। পকেটে 2-5 লাখ টাকা থাকলে মনে করে যে আমি এই জগতের সর্বশ্রেষ্ঠ লোক, কিন্তু জানেই না যে এর উপরেও কিছু আছে। তো সেই জন্য শাস্ত্রগ্রন্থ আমাদের পড়া উচিত, গীতা ভাগবত আমাদের পড়া উচিত। সেখান থেকে আমরা শিক্ষা পাই এটাই যে মনুষ্য জীবন কেবলমাত্র কৃষ্ণ সেবার জন্য। আর যদি আমরা সেই সেবা, সেই ভক্তি জীবন যদি গ্রহণ না করি, আজকে মানুষ আছি, কালকে পশু শরীর হয়ে ঘুরতে হবে।
বলছে আজকে যে ব্যক্তি কর্মের একটা ট্রান্সফার আছে, যেমন আপনি ধরুন খুব মাছ মাংস খেতে ভালোবাসেন, তো ভগবান তখন চিন্তা করছেন, আরে তুমি এত মাছ মাংস খাও ঠিক আছে, মনুষ্য শরীর নিয়ে কি হবে? তো তোমাকে আমি একটা শরীর দিচ্ছি, সিংহ শরীর, বাঘ শরীর। এই শরীরটা হচ্ছে সেফ জোন, মানে হচ্ছে তোমাকে কেউ কোনো কিছু বলতে পারবে না। এমনকি তোমাকে রান্না করার জন্য কত সুন্দর কড়াতে কত মশলা দিয়ে কত ফুটিয়ে সিদ্ধ করে অমুক করে তমুক করে খেতে কত কষ্ট। তোমাকে এমন একটা শরীর দেবো, তুমি ধরবে, ছিঁড়বে, খাবে, পশু শরীর না। কারণ মনুষ্য শরীরের এটা আহার নয়, কিন্তু আমরা সেটা গ্রহণ করছি, যার জন্য আমাদের বহু কষ্ট, বহু দুঃখ ভবিষ্যতে অপেক্ষা করছে। একজন ব্যক্তি খুব গুরুত্বপূর্ণ, একজন ছাত্র মানে বাড়িতে থাকে, তো তার মা প্রতিদিন তাকে বেশিরভাগ দিন সপ্তাহে 2-3 দিন মাংস রান্না করে দেয় মাঝে মাঝে। তো হঠাৎ ছেলেটা কি করেছে, আর খাচ্ছে না, একদিন হলো খাচ্ছে না, তো দ্বিতীয় দিন খাচ্ছে না দেখে তার মা তাকে জিজ্ঞাসা করলো, আরে তুই এখন আজকাল কি সব কার পাল্লায় পড়েছিস, এসব খাচ্ছিস না, রোগা হয়ে যাবি, দুদিন পর খুঁজে পাবে না, প্রোটিনের অভাব হবে, দুর্বল হয়ে পড়বে। তখন সেই সন্তান, মানে সে এখন বর্তমানে পড়ছে, পড়াশোনা করছে, সে ডাক্তারের জন্য পড়ছে, সে তার মাকে বলছে, মা তুমি যদি তোমার আঙুলকে কেটে রান্না করে দিতে পারো আমি খাবো। মা পুরো হঠাৎ পুরো হতচকিত হয়ে গেছে যে এইরকম প্রশ্ন বা এরকম উত্তর তিনি আশা করেননি তার ছেলের থেকে। তো তখন তার মা তার ছেলেকে বলছে, আরে তোকে এরকম কে শিখালো, কোথা থেকে জানলি, কি হলো তোর? তখন তার ছেলে বলছে, মা তোমার যদি আঙুল কাটে তোমার লাগে, তো একটা জীবন্ত জীবকে তুমি কেটে হত্যা করে তাকে তুমি খাচ্ছ, তার কষ্ট হচ্ছে না? না সে কি জীব নেই, না তার বেঁচে থাকার অধিকার নেই? তখন মা বলছে, সবই ঠিক আছে, কিন্তু আমাদের তো এটা আহার্য বস্তু, শাস্ত্রে অনেক প্রমাণ আছে যে আমরা আমাদের আহার্য বস্তু এটা নয়। কারণ আমিষ আহার, আমিষ ব্যক্তি, মাংসাশী প্রাণী আর তৃণভোজী প্রাণীর কিছু বৈশিষ্ট্য আছে। মাংসাশী প্রাণী যারা হয় তাদের বিশেষ করে দেখবেন সামনের দিকে দুটো দাঁত সুচালো থাকে, আর উপরে দুটো, চারটে দাঁত সুচালো থাকে।
বাঘের দাঁত দেখবেন, বিড়ালের দাঁত দেখবেন, কুকুরের দাঁত দেখবেন, কিন্তু গরুর দাঁত দেখবেন 32 পাটি, গরুর দাঁত কিন্তু সেরকম না। আর মানুষের দাঁত দেখবেন, মানুষের দাঁত কি দুটো সূচালো চারটে আছে? কারণ এই সূচালো দাঁতের কারণটা কি? যাতে জীবকে ধরে টেনে ছিঁড়ে খেতে পারে, এটা হচ্ছে মূল কারণ। মাংসাশী প্রাণীর আরেকটা বৈশিষ্ট্য, এরকম অনেক বৈশিষ্ট্য আছে, এটা 5টা দেশের বিজ্ঞানী সায়েন্টিস্ট এটা প্রমাণিত করে একটা ছোট্ট বই বার করেছে, আমিষ আহার কি নিরামিষ আহার। সেই বইটা খুব গুরুত্বপূর্ণ বই। তো সেখানে সেই সমস্ত বিজ্ঞানীরা বলছে বর্তমান সমাজে যত বেশি বেশি কঠিন কঠিন রোগ, তার মূল কারণ হচ্ছে এটা। কিন্তু আমরা বুঝতে পারি না, অল্প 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 খেতে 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 এটা ব্যাপক আকার ধারণ করে। দ্বিতীয় নম্বর তারা দৃষ্টান্ত দিচ্ছেন, এটা ফ্রান্স দেশের সায়েন্টিস্ট, সে বলছেন যে যারা মাংসাশী প্রাণী হয় তাদের জিহ্বা থেকে ঘাম বেরোয়, আর যারা তৃণভোজী প্রাণী তাদের রোমকূপ থেকে ঘাম বেরোয়। যখন বাঘ ছুটে আসবে বা কুকুর কোনো ছুটে আসবে, দেখবেন জিভ বার করে ফ্যাঁ ফ্যাঁ করে, তো সেটা তাদের লালা নয়, সেটা তাদের ঘাম। ঠিক মানুষের ক্ষেত্রে যদি আমরা দেখি, মানুষের কি জিহ্বা থেকে ঘাম বেরোয়? তাদের রোমকূপ থেকে ঘাম বেরোয়। তো এরকম ভাবে বহু কারণ তারা দেখিয়েছে যেখানে বোঝাচ্ছে পুরো যে মানুষ হচ্ছে তৃণভোজী প্রাণী, কিন্তু বর্তমানে তাদের জিহ্বার লালসার জন্য, তাদের নিজের সুখের জন্য তারা অন্যান্য অবলা জীবকে রন্ধন করে খাচ্ছে। কিন্তু শাস্ত্র বলছে, ভাগবতম পঞ্চম স্কন্ধ 26 নম্বর অধ্যায় 5 নম্বর নরকের নাম হচ্ছে কুম্ভীপাক নরক, যেখানে বর্ণনা করছেন যমরাজ যে ব্যক্তি নিজের জিহ্বার লালসার জন্য অন্যান্য প্রাণীদেরকে, পশু পাখিদেরকে হত্যা করে রন্ধন করে খাবেন, সেই ব্যক্তিকে কুম্ভীপাক নামক নরকে গিয়ে তাদেরকে ফুটন্ত তেলে ছাঁকা হবে, ভাজা হবে। এর জন্য দায়ী কিন্তু কোনো ব্যক্তি থাকবে না, এর জন্য দায়ী থাকবে যে যার নিজের ব্যক্তি, যে যার নিজে তার জন্য দায়ী থাকবে। বলতে পারবেন না যে না, আমি আমার সংসারের জন্য করেছিলাম, আমি আমার জন্য তার জন্য করেছিলাম, না। কারণ যমরাজ বলবে রাষ্ট্রের আইন যেমন আমাদের রাষ্ট্রের আইন আছে কি নেই, চুরি করলে শাস্তি হবে, কাউকে হত্যা করলে, খুন করলে তার জন্য শাস্তি আছে। তো রাষ্ট্রের আইন যদি কেউ উল্লঙ্ঘন করে তাকে জেলে নিয়ে যাওয়া হয়। ঠিক তদ্রূপ ভাবে ভগবানের আইন যদি কেউ উল্লঙ্ঘন করে তাকে এই জড় জগৎ রূপী জেলখানায় আমাদের প্রেরণ করে। আমরা সবাই জেলের কয়েদি, সাজা ভুগছি এখন এখানে, অনাদিকাল ধরে আমরা কষ্ট ভোগ করছি। কিন্তু এখান থেকে বেরোনোর একটাই রাস্তা, সদ্গুরুর চরণাশ্রয় গ্রহণ করা। সদ্গুরুর কাছ থেকে যখন চরণাশ্রয় গ্রহণ করব, তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করব এবং সেই শিক্ষায় যখন নিজের জীবনকে শিক্ষিত করব, তখন আমরা, তার পরবর্তীতে বর্ণনা আছে, সদ্গুরুর চরণাশ্রয় গ্রহণ করে ভগবানের সেবা করা এবং বিধি অনুসারে ভক্তিযোগের অনুশীলন করা, ভক্তির এই সর্বোচ্চ স্তরকে বলা হয় ভাব। শ্রীল রূপ গোস্বামী ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে বলছেন, আদেও শ্রদ্ধা তত সাধু সঙ্গ ভজন ক্রিয়া তত অনর্থ নিবৃত্তি স্যাৎ তত নিষ্ঠা রুচি তত আসক্তি তত ভাব শক্তি প্রেমা ভুদঞ্চতি। অর্থাৎ বলছে প্রথমে আমাদের শ্রদ্ধার উৎপন্ন হয়। শ্রদ্ধা না থাকলে আপনারা এখানে আসতেন না, শ্রদ্ধা আছে তাই আপনারা এসছেন, ভালো। শ্রদ্ধা যখন গাঢ় হয়, শ্রদ্ধার ফলে কি হয়? সাধু সঙ্গ হয়। শ্রদ্ধার ফলে সাধু সঙ্গ হয়। এরকম নয় সাধু সঙ্গ হঠাৎ কোনো হয়ে যায় না, বহু ভাগ্য যদি থাকে, হাজার জন্ম যদি সুকৃতি হয়, কত জন্ম? হাজার জন্ম যদি সুকৃতি হয়, তবে যে সে ব্যক্তি সাধু সঙ্গ করার লাভ পায়। নিতাই গৌর প্রেমানন্দে। সাধু সঙ্গ কোনো সাধারণ নয়, ভাবছেন এমনি এমনি হয়ে যাচ্ছে। পূর্ব জন্মের কিছু সুকৃতি ছিল বলে সাধু সঙ্গ। এখানে তো অনেক লোক আছে, শিল্লা মাটিয়ানা হিসাব করে দেখলে কত হবে, অনেক লোক। তার মধ্যে ভগবান গীতায় বলছেন সবাই কিন্তু এই লাইনে আসবে না। মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধ হয়, হাজার হাজার ব্যক্তির মধ্যে এক দুজন আসবে। কারণ সবাই যদি জেনে যায় তাহলে তো নরকের রাস্তা বন্ধ হয়ে যাবে, যমরাজ আর যমদূতদের কাজ বন্ধ হয়ে যাবে। তাদেরকে যে চাকরি দিয়ে রেখেছি, তো তাদেরকে টাকা নিচ্ছে, বেতন দিচ্ছি, তো তাদের কোনো কাজ দেবো না। তো সেই জন্য সবাইকে ভগবান বলছে, সবাই কিছু লোককে অন্তত থাকতে হবে যারা নরকে শাস্তি পাওয়ার জন্য। তো সেই জন্য এখানে বর্তমানে এখানে বলছেন, যখন এরকম শ্রদ্ধা যখন দৃঢ় হয় তখন সাধু সঙ্গ হয়। আর সাধু সঙ্গ যখন দৃঢ় হয়, অর্থাৎ সাধু সঙ্গের মাধ্যমে, হরি কথার মাধ্যমে কি হয়, তখন ভজন ক্রিয়া, অর্থাৎ ভগবানের নাম করার ইচ্ছা জাগে।
শাস্ত্র বলছে কৃষ্ণ নাম যতক্ষণ না করছি আমরা, কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যতক্ষণ না আমরা এই হরিনাম সাধু সঙ্গ করছি, বলছে কৃষ্ণ নাম এত মাহাত্ম্য, বলছে কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্ব জগত নিস্তার। কলিকালে নাম রূপে কৃষ্ণ এসছে, অন্য কোন রূপে নয়, কৃষ্ণ স্বয়ং নাম রূপে এসছে। যারা এখনো হরিনাম করছেন না, তাদের অবশ্যই উচিত ভগবানের দিব্য নাম হরিনাম সংকীর্তন করা। কারণ হরিনামই একমাত্র পারে আমাদের মৃত্যুর মুখ থেকে উদ্ধার করতে। এটা বিশ্বাস করেন তো যে আমাদের সবার মৃত্যু হবে? সবাই বিশ্বাস করেন? আমরা জানি সবার মৃত্যু হবে আমাদের, সে যত বড়ই ভগবানকে না মানুক, কিন্তু মৃত্যু তার হবেই, অনিবার্য, কেউ আটকাতে পারবে না। ভগবান বলছেন এই মৃত্যু হচ্ছে, মৃত্যু এমন একটা জিনিস কেউ চায় না। কেউ চান? কেউ চায় না মৃত্যু, কিন্তু সেই মৃত্যুকে এড়াতে পারবে না কেউ। তো সেই জন্য মৃত্যুর পূর্বে আমাদের এমন কোনো কাজ করা উচিত যাতে আমাদেরকে এই জগতে আর ফিরে আসতে না হয়। মনে হচ্ছে এই জগৎটা খুব ভালো, অনেক জগৎটা তো খুব ভালো, খাচ্ছি, ঘুমাচ্ছি, আনন্দে আছি ভাই, কিন্তু আমরা বুঝতে পারছি না এই জগৎটা কত খারাপ। জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই চারটে জিনিস থেকে আমরা কেউ মুক্ত হতে পারবো? আমাদের সবাইকে জন্ম মৃত্যু জরা ব্যাধি গ্রহণ করতে হবে। তো সেই জন্য আমাদের উচিত নিজের মৃত্যুকে রক্ষা করা। মৃত্যু সবার হবে, একটা ভক্তেরও মৃত্যু হবে।